অনেকেই বলবে আবার ধর্ম যার যার উৎসব সবার, আয়াত কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আয়াতের অর্থই বুঝে না। আর কয় ধর্ম যার যার উৎসব সবার, এই আয়াতের অর্থ কি এইটা? আল্লাহ তাআলা বলছেন লাকুম দীনুকুম, তোমাদের দিন তোমাদের জন্য, ওয়ালিয়া দিন, আর আমাদের দিন আমাদের জন্য। সুতরাং হিন্দুরা তাদের হিন্দু ধর্ম পালন করবে কোনো বাধা নাই, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে কোনো বাধা নাই, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে কোনো বাধা নাই। মুসলমানের ওই জায়গাতে যাওয়া মুসলমানের সন্তানদের জন্য কোনো দিনই শোভা নয়, কোনো দিনই শোভা পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এর ভিতর থেকে আমি নাড়ি ভুড়িগুলো সরাইয়া দিয়েছি। নবীজি ওই দিন আসমানের দিকে হাত তুলে ওই কাফেরদের বিরুদ্ধে বদ্ধ করে দিয়েছে, আল্লাহ এদের জন্য আমি আপনার কাছে বিচার দিয়ে দিলাম, আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এ মুসলমান, দিনটা তো এমনি আসে নাই, দিনের জন্য নবী এত কষ্ট করেছে, এই দিন মূর্তি পূজার বিরুদ্ধে নবী এত জিহাদ করছেন, এত কষ্ট করছে, অথচ আমাদের মুসলমানেরা এই যে আগামী কয়েকদিন পরে বৃহস্পতিবার হয়তো বা মূর্তি পূজা শুরু হয়ে যাবে, দুর্গা পূজা শুরু হবে হিন্দুদের। আমাদের মতো বেহায়া মুসলমানগুলো এই দুর্গা পূজায় যায়া যায়া তাদেরকে স্বাগতম জানাবে। কথা কয় না কেন? অথচ যেই নবী মূর্তি ভাঙ্গার জন্য আসছিল, যেই নবী মূর্তির জন্য নিজের জীবন বিলায়া দিছে, যেই সাহাবীরা মূর্তি পূজার বিরুদ্ধে নিজেদেরকে বিলায়া দিয়েছে, অথচ বেহায়া মুসলমান ওই কাফেরদের বিরুদ্ধে যায় বন্ধুত্বপূর্ণ আচরণ করে, এমন মুসলমান আছে না নাই?
এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা পাক্কা মুনাফিক, এরা নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলবে আবার ধর্ম যার যার উৎসব সবার, আয়াত কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আয়াতের অর্থই বুঝে না। আর কয় ধর্ম যার যার উৎসব সবার, এই আয়াতের অর্থ কি এইটা? আল্লাহ তাআলা বলছেন লাকুম দীনুকুম, তোমাদের দিন তোমাদের জন্য, ওয়ালিয়া দিন, আর আমাদের দিন আমাদের জন্য। সুতরাং হিন্দুরা তাদের হিন্দু ধর্ম পালন করবে কোনো বাধা নাই, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে কোনো বাধা নাই, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে কোনো বাধা নাই। মুসলমানের ওই জায়গাতে যাওয়া মুসলমানের সন্তানদের জন্য কোনো দিনই শোভা নয়, কোনো দিনই শোভা পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী বলছে, যখনই তাদের হিন্দুদের ওই জায়গায় উপাসনা হয়, ওই জায়গায় আল্লাহর গজব যে কোনো মুহূর্তে পড়তে পারে, সুতরাং ওই জায়গাগুলোতে তোমরা যেও না। এই জন্য হিন্দু পূজায় যায় বাধা দেওয়া যাবে? বলেন স্বাগতম। তারপরে তাদের কি কয়, এগুলো খাওয়া যাবে? খাওয়া যাবে না। মুসলমান এগুলোর থেকে বিরত থাকবেন। তারা তাদের ধর্ম পালন করবে, আপনি আপনার ধর্ম পালন করেন।
ধর্মদার তার উৎসব যদি সবারই হইতো, কোরবানির গরুর গোশত কাইটে নিয়ে যায় হিন্দুদের বাড়িতে দিলেন না কেন?
কথা বলে না কেন?
ঈদের দিন দাওয়াত কইরে নিয়ে এসে হিন্দুদেরকে আপনি খাওয়ান না কেন? আজকে জুমার দিন, আমাদের জুমার দিন সাপ্তাহিক ঈদের দিন, তারা আসে না কেন?
কথা
তারা তাদের ধর্ম পালন করুক, আমরা তাদের ধর্মের বিরুদ্ধে বলি না। কিন্তু মুসলমান তুমি, আল্লাহর নবীর ইমানি মুসলমান তুমি যদি দাবি করো, নবীর আনিত দিন যদি তুমি মানো, তুমি মুসলমান হয়ে তাদের ধর্ম উপাসনালয়ে যাইতে পারো। এই জন্য কারা যাইতে রাজি আছেন একটু হাত তুলেন তো। কারা আর যাবেন না কারা কারা একটু দুই হাত উঁচু করে দেখেন তো। লিল্লাহ তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ নবীর মুহাব্বত আমাদের সবার সিনার ভিতরে ঢুকায় দেখ, বলেন আমিন। সম্মানিত হাজিরিন।